চাচা পান নিয়ে কোথায় যান?
আমি কি স্কুল
গাড়িতে যাইতে পারবেন? বলছি বাইকে যাইতে পারবেন? হাইটে যাইতে কষ্ট হয় না? এই যে মাথায় নিয়ে হাইটে যাইতেছেন, যাইতে পারবেন? বসতে পারবেন ওইটা? এই পাশ দিয়ে আসেন তাইলে। আচ্ছা উঠেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই মনের মধ্যে একটা চিন্তা যে কাউকে না কাউকে আজকে একটা ছোটোখাটো হলেও একটা হেল্প করব। আসলে হেল্প তো হেল্পই, ছোট হোক আর বড় হোক, তা যেমনই হোক। দেখি কি হয়, সামনের দিকে যাই, রাস্তায় যদি কাউকে পাই অথবা যেভাবেই পারি একটা হেল্প করবো ইনশাল্লাহ। চলেন সামনে যাওয়া যাক, let's go, সাথেই থাকুন। সর, এই ফেস বেরা, সর সর সর। চাচা পান নিয়ে কোথায় যান?
আমি কি স্কুল
গাড়িতে যাইতে পারবেন? বলছি বাইকে যাইতে পারবেন? হাইটে যাইতে কষ্ট হয় না? এই যে মাথায় নিয়ে হাইটে যাইতেছেন, যাইতে পারবেন? বসতে পারবেন ওইটা? এই পাশ দিয়ে আসেন তাইলে। আচ্ছা উঠেন। আমি যে মেইন রাস্তা পর্যন্ত তো নিয়ে যাওয়া যাবে। বলছি মেইন রাস্তা পর্যন্ত তো নিয়ে যাওয়া যাবে আপনাকে। আচ্ছা উঠেন আপনি, সমস্যা নেই।
আচ্ছা মাথা ঠোকরা মাথা লোমরা কোলে দুই কোলের মধ্যে মাঝে
বসছেন? বসছেন? আমার যেভাবে সুবিধা হয় নেন আপনি।
এই ঠিক আছে যান।
আচ্ছা ধরে বসেন। হ্যাঁ আচ্ছা ঠিক।
হ্যাঁ
বাসা কই এখানেই আপনার?
হ্যাঁ
নিজের বর পানের? কেমন হয় ইনকাম?
কোথা মতন দাদা পরিবার পাঁচ কত
হ্যাঁ, পানের দামটা আমাদের এদিকে একটু কম এখন বর্তমানে। নিজে বিক্রি করবেন নাকি পাইকারি দিয়ে আসেন?
না পাইকারি না করলে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আরো কাজ
হ্যাঁ, এই পান কোথায় যায়? ঢাকাতে যায় না এদিকেই বিক্রি হয়?
এইটা কি বেশি হয়, দাম আমার খুবই কম, ভালো বলতে কিছু হয় টাকা চলছে না।
ও আচ্ছা, শুধু কি পানের বড়ি নাকি অন্য কোনো খামার টামার আছে?
ই আছে ওই চাষ করি, বড় বড় চাষ করি
ভালো।
আমার লেগে, তারপরে গরু মহিষ হয়।
কৃষি কাজ করে প্রতি বছর কেমন ইনকাম থাকে, কেমন? লস তো নাই? লস তো আর হয় না, মোটামুটি ভালোভাবে থাকা যায় না?
হ্যাঁ
যাক, এতটুকু ভালো থাকলেই ভালো, গ্রামের মানুষ। বাবা আমি তো যাবো এদিকে, বুঝছেন? আপনি তো এদিকে যাবেন মনে হয় না?
ঠিক আছে,
আচ্ছা যান তাহলে এখান থেকে।
কষ্ট দিলাম,
না সমস্যা নাই,
আমার একটু
এই পাশ দিয়ে নাম, এই পাশ দিয়ে নামতে পারলেও হয়তো। হ্যাঁ এই পাশ, না সমস্যা নাই, ঠিক আছে, ভালো থাকেন, দোয়া করেন।
কষ্ট দিলাম ভাও, দোয়া করি। ঠিক আছে,
আচ্ছা যান তাহলে, দেখে যান, ঠিক আছে।
ঠিক আছে। গেছেন কোথায়?
এই যে ভিতরে এক জায়গায় গেছিলাম, দোয়া করেন।
কষ্ট দিলাম, হ্যাঁ দোয়া।
আচ্ছা ঠিক আছে। যাক আলহামদুলিল্লাহ, মানে পথের মাঝে একজনকে পেয়ে যতটুকুই সম্ভব আসলে হেল্প করা করতে পেরে নিজেকে আসলে ভালো, নিজের মনের মধ্যে আসলে ভালো লাগতেছে ব্যাপারটা। তো সবাই সাপোর্ট করবেন এবং পাশে থাকবেন, যেন সামনের দিকে আরও ভালো কাজ করতে পারি, মানুষের পাশে দাঁড়াতে পারি, এই কামনা নিয়ে আপনাদের কাছে আসলে দোয়া প্রার্থী। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের মতো এখানেই শেষ করবো ইনশাল্লাহ।